আমার সাথে এই মেয়েটা আবার কে, অনেকেরই মনে প্রশ্ন, কারণ গতকালকে একটা রিলস দেওয়ার পরে অনেকে অনেক প্রশ্ন করছো, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করে আজকে সারা দিনটা আমরা কেমন কাটালাম হসপিটালে, মানে সব কিছু মিলায় কীভাবে গেল আজকে দিনটা। কারণ আজকে আমার সেলাই কাটার হচ্ছে ডেট ছিল, তো অনেকটা ভয় ছিল কারণ সেলাই কাটবে, আর আমি জানি এটা ব্যথা লাগে না, তারপরে মনে মনে একটু ভয় ছিল যে কীরকম অবস্থা সেলাইয়ের। তো এখানে হচ্ছে তোমাদের দেখাচ্ছি, আমাদের এখান থেকে এনামের মাঠটা দেখা যায়, আর এই মাঠের এখান থেকে ভিডিও করলে মনে হয় কি এটা আমাদের বাসা। অনেকেই মনে করছো আমাদের বাসার বারান্দায় ভিডিও হয়তো বা, অনেক কমেন্ট করছো আপু তোমরা কি বাসায় চলে গেছো? আমরা এখনো বাসায় যাই নাই, কবে যেতে পারবো সেটা জানিও না, কারণ বাবুর এখনো ট্রিটমেন্ট চলতেছে। আর হচ্ছে অনেকেই মনে করো যে মানে কমেন্ট করতেছো যে আপু এই আইসিইউতে এনআইসিইউতে এভাবে রেখে এভাবে একটার পর একটা তারা টেস্ট করে, এটা বলে ওইটা বলে, এগুলো এমনি এমনি। কখনোই এমনি এমনি না, কারণ আমাদের চোখের সামনেই সব কিছু হচ্ছে। বাবুকে হচ্ছে সিপ্যাপে রাখা হয়েছে, ও হচ্ছে নর্মাল অক্সিজেনে নিঃশ্বাস নিতে পারে না, সব কিছুই আমাদের চোখের সামনে, এখানে কোনো কিছুই মিথ্যা বলা বা কোনো কিছুর প্রয়োজন হয় না। যারা একদম চোখের সামনে থেকে দেখবা তারা বুঝতে পারবা একটা সুস্থ বাচ্চা যে হচ্ছে অক্সিজেন ছাড়াই নিঃশ্বাস নিতে পারে, তাকে কখনোই এনআইসিইউতে নিয়ে হচ্ছে অক্সিজেন তারপর হচ্ছে সিপ্যাপ দিয়ে রাখার কোনো দরকার নাই। তো আমরা সব কিছু চোখের সামনেই দেখতেছি। আর হচ্ছে সবাই অনেক কিছু বুঝো, আমরাও কম বুঝি না। এখানে আমাদের আমাদের সবাই আছে, আমাদের পরিচিত মানুষজন আছে, আর এনামের সার্ভিস যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, ওদের কথা না বললেই নয়। তো যার জন্য আমরা এখানেই বাবুকে নিয়ে আসছি। আর যারা যারা বিভিন্ন হসপিটালে রেফার করতেছো, বাবুকে এখন এখান থেকে মুভ করা সম্ভব না, মুভ করানো আর আমরা করবো না, আমরা এখানেই রাখবো, আল্লাহ ভরসা। কারণ আমাদের যথেষ্ট আস্থা আছে তাদের উপরে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আল্লাহর উপরে ভরসা করে আমরা আসছি। আর আগের থেকে বাবু কিন্তু দিন দিন আল্লাহর রহমতে ডেভেলপ হচ্ছে, এমন না যে কোনো ডেভেলপ হচ্ছে না, আল্লাহর ইচ্ছে কিন্তু ডেভেলপ হচ্ছে। তো আমরা চলে আসছি হচ্ছে ইবনে সিনাতে, হচ্ছে আপুর কাছে হচ্ছে সেলাই কাটবো, সেলাই কেটে তারপর হচ্ছে আবার হসপিটালের দিক যাব। তো এখনও হচ্ছে যতক্ষণ সেলাইটা ছিল ততক্ষণ হচ্ছে গাড়ি থেকে কিন্তু নামাটা খুবই কঠিন, কারণ আমাদের গাড়িটা একদম নিচু। তো তোমাদের ভাইয়া সবসময় আমাকে হেল্প করে, অনেক বেশি হেল্প করে ও। আসলেই অনেকে লেখো যে আপু ভাইয়া খুবই কেয়ারিং, তুমি অনেক লাকি, তুমি আর আখি আপু অনেক লাকি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা অনেক লাকি। আর আমার হচ্ছে অ্যাডমিন আমাকে কিছু স্ক্রিনশট দিল যে অনেকে নাকি কমেন্ট করতেছো যে আখি আপু তো প্রেগনেন্ট, সে বাসায় একা একা কীভাবে আছে, তারও তো টেক কেয়ার করা দরকার, আখি একা বাসায়, এটা তোমাদের কাছে কে বলছে? কেন একটা প্রেগনেন্ট মানুষকে একা বাসায় রেখে দিব? আমরা কি বোকা? তোমরা একারাই সব কিছু বুঝো, আমরা কিছু বুঝি না।
বাসায় আমাদের ননাস আছে, ননাসের হাজব্যান্ড আছে, ইরফান আছে, তিনজন মানুষ একজন মানুষকে টেক কেয়ার করার জন্য আছে। এরপর আর কি লাগবে? এখানে বাবু এনআইসিইউতে, সেখানে না থেকে তোমাদের ভাইয়া আখি সুস্থ আছে, আখির কাছে যেয়ে বসে থাকবে। মানে তোমাদের মতো মেন্টালিটির যদি আসলে আমার বা আখির কারো থাকতো, এই যেই দুইজন বা তিনজন আপু কমেন্ট করছে, আমি মেবি দুই তিনটা কমেন্টের স্ক্রিনশট দেখছিলাম, তাহলে আসলে কখনোই এভাবে হ্যাপি থাকা যাইতো না। এই জন্যই আমি চিন্তা করি যে এই ধরনের মেন্টালিটির মানুষরাই কমেন্ট করে যে সতীন নিয়ে কীভাবে থাকে, কারণ তাদের মনের মধ্যে তো অনেক হিংসা। এখানে আখির জায়গায় যদি অন্য কেউ হইতো, যে যে মানুষটা কমেন্ট করছিল সে বলতো যে হচ্ছে আমিও তো অসুস্থ, তুমি কেন হসপিটালে থাকবা, আমার কাছে থাকবা। আবার আমার জায়গায় অন্য কেউ হলে বলতো আমি তো অসুস্থ, বাবু এনআইসিইউতে, তুমি এখানেই থাকবা, তুমি কেন বাসায় যাবা। কিন্তু এখানে যুক্তিগত কারণটা দেখতে হবে। এখানে বাবুরও এখানে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় তারা কল দিয়ে বাবুর বাবাকে ডাকে, বাবুর মাকেও না, বাবুর নানা নানি দাদা দাদি চোদ্দ গোষ্ঠীর কাউকে না, বাবুর বাবাকে ডাকে। ওইখানে সব ইনফরমেশন বাবুর বাবার কাছে দেয়। তো সেখানে যদি ও বাসায় যেয়ে থাকে তাহলে সেই ইনফরমেশনগুলো কার কাছে দিবে? তোমাদের কাছে? মানে আসলে আমি বুঝি না কিছু কিছু মানুষের মেন্টালিটি এরকম কিভাবে হয়, আর কিভাবে তোমরা বুঝো যে আখিকে একাকে রেখে দিব, আমরা এতটা বোকা একটা প্রেগনেন্ট মেয়েকে। অবশ্যই ওর কাছে আপা আছে, ভাইয়া আছে, আর তারা যথেষ্ট টেক কেয়ার করে, তা তোমরা সবাই জানো। আমার টেক কেয়ারও কিন্তু তারাই করছে এতদিন, তারা যথেষ্ট টেক কেয়ার করে আলহামদুলিল্লাহ। আমার ননাসের মতো ননাস পাওয়া ভাগ্যের ব্যাপার, আর দুলাভাই তো আরও ভালো মাশাল্লাহ। তো আসলাম, আসার পরেই হচ্ছে বৃষ্টি নামছে অনেক বেশি, তো কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম। তারপর হচ্ছে একটা শর্মা নিয়ে আসছি ক্যান্টিন থেকে। এই ক্যান্টিনের সব খাবার ভালো না, বাট কিছু কিছু খাবার অনেক মজা। আর এখান থেকে হচ্ছে এনাম থেকে যে খাবারটা দেয়া হয় মেডিকেল থেকে, এই খাবারটা খুবই ভালো। আমি লাইফে ফার্স্ট টাইম কোনো হসপিটালের খাবার খাইছি। আবার হচ্ছে তোমাদের ভাইয়াও খেতে পারে, মানে এক এক সময় এক একটা দেওয়া হয়, যেমন দুপুরে মাছ দিছে, রাতে আবার হচ্ছে চিকেন দেওয়া হয় এরকম। আর একদম পেশেন্টের জন্য রান্না করা হয়, ঝাল মশলা সব কিছু কম পরিমাণে দিয়ে, তার মধ্যে আবার মজাও হয়। তো সব কিছু মিলে খুব ভালো লাগে। আবার সকালবেলা ব্রেকফাস্টে এক একদিন এক একটা দেয়া হয়, তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে যে কোন দিন কী দেয়া হয়। তো আমি এখানে তোমাদের ভাইকে বলতেছি যে তুমি খাবা, তো বলতেছে না আমি খাবো না, তুমি খাও। তোমাদের ভাইয়ের কিন্তু শর্মা পছন্দ, আমি ওর জন্যই নিয়ে আসছিলাম, কিন্তু ও যেহেতু খাবে না তাই আমি খাইলাম। তো এখন বলি যে এখানে যে যাকে দেখতেছো সে কে, সে হচ্ছে আমার কলি আন্টি, মানে আমার খালা। ও হচ্ছে চলে আসছে বরগুনা থেকে, ও ও একজন নার্স আমাদের বরগুনার হসপিটালের। তো আমি অসুস্থ দেখেও চলে আসছি, ও আরও আগে আসতো কিন্তু ও ছুটি পায় নাই, যার জন্য হচ্ছে আসতে পারে নাই। ও ছুটি ম্যানেজ করে, যেহেতু ও একটা জব করে, তারপর হচ্ছে চলে আসছে। আর ও হচ্ছে আমার খালা হলে কি হয়েছে, আমরা সমবয়সী, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে স্কুলে পড়ছি। আমরা দুজন আগে আমাদের দুজনকে মানুষ চিনতই না যে কে কলি কে তিশা, মানে কনফিউজড হয়ে যেত আমাদের মধ্যে, আমাদের নাকি দেখতে মানে সিমিলার লাগে, সবাই বলতো। স্কুলে গেলে বলতো, একজন যদি না যেতাম বলতো তো সাথেরটা কই, এরকম আমাদের অনেক স্মৃতি আছে ছোটবেলার।
তো এই জন্য হচ্ছে খুবই ভালো লাগছে আমার ও আসাতে, আজকে মনটা অনেকটা ভালো লাগছে। আর ও হচ্ছে কিছুদিন এখন থাকবে আমার কাছে এখানে। তো আমি তারপর বসে বসে হচ্ছে কাজ করতেছিলাম ল্যাপটপে ভ্লগ নিয়ে। আজকে আবার একটা মেয়ে যে হচ্ছে আমি যে আমাদের ভ্লগগুলো নিয়ে নিয়ে হচ্ছে টিকটকে দিচ্ছিল, আমি দেখবা হসপিটালে কোনো ভিডিও টিকটকে দেই নাই, দেই নাই তার অবশ্যই কোনো কারণ আছে, আমি দিতে চাই নাই বিধাই দেই নাই। সে আমার পারমিশন ছাড়া হচ্ছে সব ভিডিও টিকটকে দিচ্ছিল। আমার পেজে হচ্ছে আপলোড দেওয়া আছে আইডিটা হচ্ছে সুমনা কি যেন একটা নাম ছিল সেই মেয়েটা, সেই মেয়েটাকে আমি ফার্স্টে কমেন্ট করি আমার আইডি থেকে, তারপর সে আমার আইডি ব্লক করে দেয়, তারপর তোমাদের ভাইয়ের আইডি থেকে কমেন্ট করি ব্লক করে দেয়, তারপর হচ্ছে আমি সরাসরি পেজে পোস্ট করতে বাধ্য হই, কারণ সে আমাদের সব ভ্লগগুলো ইউটিউবে আমরা যেগুলো আপলোড দেই নাই সেগুলো সে তার টিকটকে আপলোড দেওয়া শুরু করছে। যার জন্য আমার এত জেদ উঠছে যে একটা কন্টেন্ট বা একটা ভ্লগ এই অসুস্থ অবস্থায় আমি কত কষ্ট করে এডিট করি, কত কষ্ট করে বানাই, অবশ্যই তার পিছনে কারণ আছে, তারপরে হচ্ছে আপলোড দেই। সেখানে একজন মানুষ সে কি সুন্দর বিনা কষ্টে ডাউনলোড করে করে আপলোড দিয়ে দিচ্ছে তার প্রোফাইলে, তাকে নিষেধ করছি তারপরেও সে শুনতেছে না। আমার এত জেদ উঠছে, আমি তো ভেবেই নিছিলাম আমি সাইবার ক্রাইমে সবার সাথে কথা বলছি, সব কিছু সেট, এর মধ্যে হচ্ছে মেয়েটা মাফ চায়, মাফ চাওয়ার পরে ওকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে মাফ করছি। এই ভিডিওর মাধ্যমে তোমাকে আমি বলতেছি, তুমি যদি আর আমার কোনো ভিডিও আপলোড দাও, একটা ভিডিও কখনো আপলোড দাও, একটা ছবি কখনো আপলোড দাও, আমি তোমার নামে এমন মামলা দিব যে তোমার ফ্যামিলি সহ সেটাই ফাঁসবে, আমি বলে দিলাম। কারণ তুমি আমার বাবুটা এনআইসিইউতে, এর মধ্যে তুমি আমাকে এত প্যারা দিছো, যে ভ্লগ আমি আপলোড দিই নাই সেই ভ্লগ তুমি নিয়ে টিকটকে আপলোড দিছো, চোর তুমি, একটা কন্টেন্ট চুরি করো, তো নিজের যোগ্যতায় কিছু করো, নিজের যোগ্যতা উপরে ওঠো। এই পর্যন্ত যে ভ্লগিংয়ে যে আমাকে সবাই চিনো, আমাদেরকে চিনো, আমরা কিন্তু আমাদের যোগ্যতায় আসছি, কারোর ভিডিও চুরি করে বা কারো কিছু চুরি করে আসি নাই, কারো ছবি চুরি করে, কারো নাম চুরি করে, সে নিকনেমটা পর্যন্ত টিস্যু লাগাইছে, বুঝো তোমরা কত পরিমাণ বাটপার। যাই হোক, ক্ষমার উপরে আর কিছু থাকে না, তাকে ক্ষমা করে দিছি, কিন্তু নেক্সট কোনো ভুল করলে আমি তিশা তাকে কখনো ক্ষমা করবো না, এটা আমি বলে দিলাম। কিন্তু এবারের মতো আমি তাকে ক্ষমা করে দিছি, কারণ সবাই বলে যে ক্ষমা সব থেকে সুন্দর, ক্ষমার থেকে সুন্দর আর কিছু নাই। তো আল্লাহ তাকে হেদায়েত দিক, এরকম যেন কারোর সাথে সে না করে। মানুষ অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো আজকের মতো ভিডিওটা শেষ করতেছি।